আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বুঝতেই পারছেন আমি কোথায় আছি ভিডিওটি দেখার পরেই। এখন আমি আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখান থেকে যাচ্ছি ইউএস বাংলা বিমানের কাছে। সো এটা একটা নতুন ব্লগ, এর আগেও আমি এই টাইপের ব্লগ করেছিলাম, তো অনেকদিন পরে ব্লগটি করা হচ্ছে। আর এই ব্লগটি করা হচ্ছে কোনো প্রিপারেশন ছাড়াই, হঠাৎ করেই বাইরে যাওয়ার একটি দরকার পড়ছে তাই যাচ্ছি। আর
একটা বিষয় মাথায় রাখবেন, আপনার জার্নিটা যত কম খরচে করতে পারেন সেজন্য কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে আপনার এয়ার টিকিটটা যত সম্ভব তাড়াতাড়ি বুকিং করা, তাহলে আপনার এখানে একটা ভালো টাকা সেভ হওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের ফ্লাইট অল্প কিছুক্ষণের ভিতরেই হয়তো বা টেক অফ করবে। আর এরপরে আমি ভিতরের কিছু ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাংলাদেশ ইউএস বাংলায় কী কী সার্ভিস দিয়ে থাকে বিমানের ভিতরে। এতক্ষণ সাথেই থাকবেন।
এখন দেখতে পাচ্ছেন বিমানের ভিতরে যে আমাদেরকে খাবার প্রোভাইড করছে। আসলে এই খাবারটা আমি দেখলাম যে শুধু বাংলাদেশের বিমান এয়ারলাইন্সগুলাই দিয়ে থাকে।
ভালো নাস্তা, ব্রাঞ্চ
আমি Thailand এর বিভিন্ন এয়ারলাইন্স এবং ইন্ডিয়ান এয়ারলাইন্সে এর আগেও বেশ কয়েকবার যাতায়াত করার সৌভাগ্য হয়েছিল, কিন্তু তারা কোনো প্রকার খাবার সাপ্লাই করে না।
ব্রাঞ্চ। সো
কিন্তু এটা হচ্ছে কি ইউএস বাংলার খাবার প্রোভাইড করছে।
সাথে ডেজার্ট আছে, পানি, সব।
আপনার রাইস আছে, তারপর হচ্ছে ডাল, তারপর বিফ, আর তারপরে ডেজার্ট আছে। অবশ্যই এখানে আপনার যে এটা দেখতে পাচ্ছেন সুগারও সাথে দিয়ে দেয় অতিরিক্ত, যদি কারো প্রয়োজন পড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন মানে টুথপিক। আর এখন যেটা দেখতে পাচ্ছেন বিমানের কিচেন আর কি, এখান থেকেই কেবিন ক্রুরা বিভিন্ন ফুড, টি, কফি এখান থেকে নিয়ে সাপ্লাই করে ভিতরে। আর এখানে ভিডিও অনেকেই আমাকে বলছিল যে বিমানের ভিতরে যে টয়লেট থাকে সেটা দেখার জন্য, তাই শর্ট করে একটা ছোট্ট ভিডিও করে ফেললাম। আমি এখন আছি Bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্ট। আমরা বিমান ল্যান্ড করার পরেই চলে যাচ্ছি এখন ইমিগ্রেশনের দিকে। এখান থেকে বেশ একটু সময় লাগবে।
আপনারা ইমিগ্রেশনের কাজ শেষ করে চলে যাবেন মেট্রো রেল স্টেশনে। মেট্রো রেল স্টেশনটা আন্ডারগ্রাউন্ডে, সো এখান থেকে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন।
আমি এখনও আছি সুবর্ণভূমি এয়ারপোর্টের ভিতরে। তবে আপনি একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা বিমানবন্দর থেকে সরাসরি মেট্রো রেল ইউজ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের কস্ট অনেক কম হবে।
আলো উল্টা দিকে তো, এই জন্য সমস্যা। এখন সুবর্ণভূমি এয়ারপোর্টে চলে আসছি। তো আমাদেরকে এখানে welcome করতেছে। আর এখন আমরা মেট্রো রেলে চলে যাব পায়াথাই। পায়াথাই থেকে আমরা আসব বিটিএস। সো বিস্তারিত পরে বলা হবে। Thank you.
এখন আমরা যাচ্ছি মেট্রো রেলের উদ্দেশ্যে। আর অবশ্যই মেট্রো রেল ইউজ করবেন। আপনি ট্যাক্সি বা আদার সার্ভিস নিলে অবশ্যই একটু এক্সপেন্সিভ হয়ে যাবে। যদি আপনার বাজেট প্রবলেম না থাকে অবশ্যই আপনার ট্যাক্সি বা প্রাইভেট যে কোনো সার্ভিস আপনি নিতে পারেন। তবে আমার সাজেশন থাকবে আপনার মেট্রো রেল ইউজ করার জন্য, খুব অল্প বাজেটের ভিতরেই আপনারা যাতায়াত করতে পারবেন। আমি এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, খুব অল্প সময়ের ভিতরে হয়তো বা চলে আসবে। আর এই যে আপনার স্টেশনটি, এটা হচ্ছে গিয়ে মাটির অনেক নিচে।